প্রচণ্ড বৃষ্টি বা বর্ষার পর আমাদের জমিগুলিতে প্রচুর পরিমাণে আগাছা বা ঘাসের সৃষ্টি হয়েছে। বিশেষ করে আপনি দেখতে পাবেন এক ধরনের নতুন ঘাস, ফুল ফুল এক ধরনের ঘাস, যে ঘাসগুলি কিন্তু আপনি সুইপ পাওয়ার, পোড়া ঘাস মারা বা অন্য অন্য ঘাস মারা বিষ প্রয়োগ করে কাজ পাচ্ছেন না বা মারতে পারছেন না, সেই সমস্ত চাষিদের আমি রিকমেন্ড করব অবশ্যই আমি নতুন একটা ঘাস মারা বিষ আমার হাতের কাছে নিয়ে চলে এসে এই ঘাস মারা অবশ্যই যদি তুমি জমিতে প্রয়োগ করতে পারো, বিশেষ করে গাছের গোড়াটা নিড়িয়ে যে ডাঁড়া আমাদের নিড়ানো হচ্ছে, ডাঁড়া নিড়িয়ে যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু এই রকম ফুল ঘাস বা অন্য অন্য আগাছা মরে কিন্তু সাফ হয়ে যাবে। সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। অর্থাৎ বৃষ্টি বা বর্ষার পর আমাদের জমিতে প্রচুর আগাছা হলে আমরা কোন কোন ঘাস মারাগুলি জমিতে প্রয়োগ করতে পারবো সেটা নিয়ে কথা বলবো। তাই চলো আজকের ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছ আমার ব্যারেল ওখানে রয়েছে। চলো আজকে আমার জমিতে কী কী ঘাস হচ্ছে সেটা দেখিয়ে তারপরে ভিডিওটা শুরু করছি। বর্তমান সময়ে এই ঘাস যেন একটা মহা সমস্যার সৃষ্টি হয়েছে। এই যে এই ঘাসগুলি যেন একটা মহা সমস্যার আমাদের সৃষ্টি করেছে, বিশেষ করে এই টাইমটায় মহা সমস্যার সৃষ্টি করেছে। কারণ এই ঘাসগুলি কারণ এই ঘাসগুলি সুই পাওয়ার, পুরা ঘাস মারা বা টুপলা, নানা রকম ঘাস মারা ওষুধ আমরা স্প্রে করেও কিন্তু কাজ পাচ্ছি না। এর প্রধান কারণ এই ঘাস মারা কিন্তু অনলি ফর অনলি ফর কিন্তু এই যে অ্যামোনিয়াম ফসফেট জাতীয় এই ধরনের ঘাস মারাতে কাজ করবে না। শুধুমাত্র আইপিএ সেল্ট আইপিএ সেল্ট না, অর্থাৎ আইপিএ লবণ নামক এক ধরনের ঘাস মারা ওষুধ আছে, সেটাতেই কিন্তু অনলি ফর কাজ করবে। আমরা দেখেছি বন্ধু, সুই পাওয়ার আপনি সে দেড়শো বা চারশো এম এল করেই দেন না কেন কোনো কাজ হবে না, অনলি ফর কিন্তু ঘাস মরবে না। তো তার পাশাপাশি কিন্তু এই ধরনের এই যে ঘাস, এটাকে দুব্বও না, এটাকে শ্যামাও না, এটাকে বলে আগাছা ঘাস, ঠিক আছে? ছাগলেও খায় না, গরুতেও খায় না এই ঘাস। এ ব্যাপক কিন্তু সমস্যার সৃষ্টি করে, বিশেষ করে জমিতে। পুরা ঘাস মারা দেবে তা মাথার উপরে উপরে পুড়ে থাকবে, সুই পাওয়ার দেবে তা একেবারে পুড়ে পুড়ে থাকবে, মরবে না, মানে মরতে কোনো রকমে চাচ্ছে না। আমরা এখানে সুই পাওয়ার দিয়েছি, পুরা দিয়েছি, নানা রকম ঘাস মারার ওষুধ এখানে ব্যবহার করেছি, কিন্তু কোনো রকম কিন্তু কাজ বা রেজাল্ট আমরা পাচ্ছি না। রেজাল্ট রেজাল্ট আমরা কিন্তু এখানে জিরো পাচ্ছি। তাই আমরা এখানে অবশ্যই নতুন ঘাস মারা ওষুধ, অর্থাৎ এটা বহু পুরনো কিন্তু অনেক ঘাস মারা, তবুও কিন্তু অনেক চাষি কিন্তু এই ঘাস মারা সম্পর্কে তেমনভাবে জানে না। এই ঘাস মারা ওষুধ বর্তমানে এই যা যা ঘাস হয়েছে এই সমস্ত ঘাসকে মেরে পচে মাটি বার করে দেবে। অবশ্যই গাছের গোড়া, যদি তোমার পটল থাকে, পটল গাছের পুরোপুরি ডাঁড়া বা গোড়াটা এইভাবে নিড়িয়ে দেবে, অনেকটা দেখতে পাচ্ছ এইভাবে নিড়িয়ে দেবে, অর্থাৎ গাছের গোড়ায় যেন কোনোভাবেই প্রবেশ না করে। কারণ এই ঘাস মারা এই যে ওষুধটা রয়েছে এটা এমনভাবে কাজ করে, অর্থাৎ আপনি যখন মাটিতে স্প্রে করবেন হালকা পরিমাণে রস থাকবে, উদ্ভিদ তার মূলের মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সে যখনই সংগ্রহ করবে তখনই কিন্তু সে মারা যাবে। মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন লাগবে পুরোপুরি ঘাস কমপ্লিট হতে। দেখতে পাচ্ছ এই ঘাস মারার নাম হচ্ছে কুরুপ, হ্যাঁ এর নাম হলো কুরুপ, কুরুপ কুরুপ, যা তোমরা দেখতে পাচ্ছ।
ক্রুপ হার্বিক অ্যাসিড। এই ক্রুপ হার্বিক অ্যাসিডের ভিতরে রয়েছে glyphosate forty one percent S L, glyphosate রূপে এর ভিতরে আছে। এটা কিন্তু আইপিএ সেল্ট অর্থাৎ আইপিএ লবণ দ্বারা তৈরি করা হয়েছে, পুরোপুরি সাদা, অর্থাৎ গ্লাইসেলের মতো না, এটা পুরোপুরি একেবারে জলের মতো, জলের মতো হয়ে থাকে। কোন কোম্পানি তৈরি করছে দেখতে পাচ্ছ, Care life science private limited company ইহা তৈরি করছে। ঘাসকে মেরে কিন্তু মাটি বার করার ক্ষমতা কিন্তু এ রাখে। চলো আমরা এবার ড্রামে ঢালবো। প্রত্যেক পনেরো লিটার আমাদের যে ঢপ বা ব্যারেল রয়েছে সেখানে আমরা দেড়শো এমএল ব্যবহার করব, তা না হলে কিন্তু কাজ করবে না। একশো এমএল দিলে কোনো রকম কাজ নেই। মিনিমাম আমাদের কিন্তু তিন, অর্থাৎ এই যে ঢাকনা দেখতে পাচ্ছ এর কিন্তু তিনটে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো চলো বন্ধু, আমি ঢেলে আমি ঘাসে স্প্রে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে আমার বিষ স্প্রে করা হয়ে গেছে। দেখো আমি মেশিনটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধু, তোমাদেরও আমি বলবো যারা কুরুপ কুরুপ ব্যবহার করবে প্রত্যেক পনেরো লিটারে মিনিমাম একশো পঞ্চাশ এমএল দেবে। তাতে দেখতে পাবে মিনিমাম পাঁচ থেকে সাত দিন বাদে তোমার জমির এই সমস্ত ঘাস, এই যে যে সমস্ত আগাছা বেরিয়েছে এই সমস্ত আগাছা মরে মাটি বেরিয়ে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো রকম সবজি জমির গাছের গোড়ায় দেওয়া যাবে না, এটা মাস্ট। তার কারণ এর ভিতরে রয়েছে glyphosate forty one percent S L I P A salt. এই আইপিএ সেল্টের কাজ হলো মাটিতে যখনই যখনই তুমি ঘাস মারা বিষটা স্প্রে করে দিলে, দেওয়ার পরে উদ্ভিদ তার শেকড়ের মাধ্যমে যখন ওই রসটা খাবে তখনই কিন্তু সে মরবে, ঠিক আছে। যেমন হচ্ছে সুইপ পাওয়ার, গাছে স্প্রে করে দিলে গাছের সালোক সংশ্লেষ বন্ধ হয়ে গেল, গাছ মারা গেল। এই একটা পুরা ঘাস মারা গাছের ওপরে লাগলো, তারপরে ধীরে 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 সেই অংশ হয়তো হালকা পরিমাণে পুড়ে পচে মারা গেল। এইভাবে কাজ করে। কিন্তু এটার কাজ হলো এটা গ্লাইসেল, তারপরে রয়েছে আমাদের round up speed, round up, এই ঘাস মারাগুলোর কাজ রয়েছে। এগুলো কিন্তু মাটিতে স্প্রে করলেন, গাছ শেকড়ের মাধ্যমে খেলো, তার পরবর্তীতে কিন্তু মারা গেল, ঠিক আছে। তবে বর্তমানে সব কিছুর কিন্তু ডোজ বা সব কিছুর কিন্তু পাওয়ার কমিয়ে দিয়েছে, যেহেতু সবজির জমিতেও চাষিরা ব্যবহার করছে। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা যদি আমাদের ব্যবহার করতে হয় প্রত্যেক দশ লিটারে একশো পঞ্চাশ এমএল জলে গুলতে হবে, ভালো করে জলে গুলিয়ে নিয়ে তবেই স্প্রে করতে হবে। অবশ্যই গাছের গোড়া আমাদের মতো এইরকমভাবে নিড়িয়ে দেবেন। দেখো আমাদের মতো এইভাবে নিড়িয়ে দেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে আমরা এই ঘাস মারা জলে গুলে একেবারে সারা জমি ঘাসে স্প্রে করে দিলাম। তাই বর্তমানে তোমরা এই ঘাস মারা কেন ব্যবহার করবে, কী জন্য ব্যবহার করবে, সমস্তটাই আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, যাতে এরকম ভিডিওর ইনফরমেশান সবার প্রথমে আমাদের চ্যানেলে পেতে পারো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।